Hello my dear audience, আজকে আপনাদের সামনে তুলে ধরব এইচএসসিতে আইসিটি বইয়ের নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি এর বেসিক কিছু জিনিস এবং পরবর্তী ক্লাসে আমরা এর থেকে কিভাবে অঙ্ক করতে হয় সেই বিষয়গুলো দেখাবো। তো নাম্বার সিস্টেম সংখ্যা পদ্ধতি বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা প্রতীক বা অঙ্ক ডিজিট ব্যবহার করে সংখ্যাকে গণনা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার, নন পজিশনাল নাম্বার সিস্টেম এবং positional number system. Non positional number system যে সংখ্যা পদ্ধতি অর্থাৎ তার নিজের মান গ্রহণ করে না, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির সংখ্যার ব্যবহৃত অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন আমরা বলতে পারি সাতাশের রোমান সংখ্যা ডাবল এক্স, তারপরে ভি, তারপরে ডাবল I. এইভাবে এক্স বলতে টেন, তাহলে দুইবার বিশ হয়েছে, তারপরে সেভেন বা সাত হয়েছে। তো এভাবে রোমানরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করত বা অন্যান্য ভাবেও ব্যবহার করা হয়ে থাকে প্রতীকের মাধ্যমে, সেগুলোকে সব আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে থাকি। আর পজিশনাল সংখ্যা পদ্ধতি যে সংখ্যার মান তার নিজের অবস্থানের উপরে নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এই পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার চার প্রকার। প্রথমত ডেসিমাল, যাকে আমরা বলি দশমিক। সাধারণ সকল কর্মকাণ্ডে যে সংখ্যা আমরা ব্যবহার করে থাকি, যেমন আমাদের দৈনন্দিন জীবনে, এগুলো সবই ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি। তো দশমিক সংখ্যা পদ্ধতি শূন্য থেকে নয় পর্যন্ত, যেটা আমরা গণিতেও পাই, এই দশটি মৌলিক অঙ্ক শূন্য থেকে নয় পর্যন্ত, এই দশটি মৌলিক অঙ্ককে আমরা দশমিক সংখ্যা পদ্ধতি বলি। এবং এই দশটি মৌলিক অঙ্ক ব্যবহার করার ফলে এখানে দশ এই সংখ্যা পদ্ধতির হবে বেস, যেহেতু দশটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়েছে তাই এর বেস হবে দশ। আর ডেসিমাল সংখ্যা পদ্ধতি আবিষ্কার এর কৃতিত্ব দেওয়া হয় ভারতীয়দের, তবে কিছু কিছু ক্ষেত্রে এটা হিন্দু অ্যারাবিক সংখ্যা পদ্ধতি হিসেবেও পরিচিত। তাহলে এই দশমিক সংখ্যা কাকে বলে আমরা বলতে পারি শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি মৌলিক অঙ্ক ব্যবহার করে যে সংখ্যা গঠন করা হয় তাকে দশমিক সংখ্যা বা ডেসিমাল নাম্বার সিস্টেম বলে। উদাহরণ হিসেবে আমরা নয়ের উপরে কোনো সংখ্যা যাবে না, যেমন nine eight base ten, seven point six seven base ten. তো এই সেভেন পয়েন্ট যে বিন্দুটি দেওয়া হয়েছে, এই যে পয়েন্ট, এই বিন্দুটাকে বলা হয় আবার র্যাডিক্স পয়েন্ট, যেটা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা, এই বিন্দুটাকে বলা হবে radix point, R A D I X, radix point.
একে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদা করার বিন্দু বলা হয়। তো এটাকে আমরা জানতে পারি যে দশমিক বিন্দু বলে সবাই চেনে, কিন্তু এর সঠিক উত্তর হলো রেডিক্স পয়েন্ট। আচ্ছা, তারপর পয়েন্ট শূন্য ওয়ান বেস টেন দশমিক two double zero point zero zero one eight sorry. তো এরপরের সংখ্যাটি হলো বাইনারি। বাইনারি সংখ্যা পদ্ধতির আবিষ্কারক হলো গটফ্রিড লিবনিস, যেখানে শুধুমাত্র দুটি অঙ্ক মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়েছে, জিরো এবং ওয়ান, তাই এর বেজ হলো দুই। তাহলে শূন্য এবং এক দিয়ে যে সংখ্যা পদ্ধতি গঠন করা হয় বা দুটি মৌলিক অঙ্ক ব্যবহার করে যে সংখ্যা গঠন করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়ে থাকে বা বাইনারি সংখ্যা বলা হয়ে থাকে। Example one zero one zero base two, one double zero point one one zero base two, এটাও বাইনারি। তবে একটা বিষয় লক্ষ্য করতে হবে যে দশমিকেও জিরো ওয়ান আছে, বাইনারিতেও জিরো ওয়ান আছে। এক্ষেত্রে অবশ্যই ওয়ান জিরো বেস টেন যদি দিই তাহলে এটা হয়ে যাবে ডেসিমাল, এবং ওয়ান জিরো বেস টু যদি দিই তাহলে এটা হয়ে যাবে বাইনারি। এবং বাইনারি সংখ্যা পদ্ধতির আবিষ্কারক হলো গটফ্রেড লিবনিস। তাই এই বিষয়টি লক্ষণীয় যে ওয়ান জিরো বেসটা আমাদের চেনা খুব গুরুত্বপূর্ণ। দশমিকে দশটি অঙ্ক ব্যবহার করা হয়েছে তাই বেস টেন, বাইনারিতে দুটি অঙ্ক ব্যবহার করা হয়েছে তাই বেস দুই। এরপর আসছে অক্টাল। অক্টাল সংখ্যা পদ্ধতির আবিষ্কারক রাজা সপ্তম চার্লস, যে যার বাসা হলো সুইডেন। অক্টালে মোট আটটি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে। তাহলে শূন্য থেকে সাত এই আটটি মৌলিক অঙ্ক ব্যবহার করে যে সংখ্যা গঠন করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন থ্রি ফোর সেভেন, এটা সাতের ওই পাশে যাবে না। আর যেহেতু প্রত্যেকটা সংখ্যায় শূন্য থেকে গণনা করা হয় তাই সবসময় বেজ এক বেশি থাকে। তো আমরা এটাও মনে রাখতে পারি যে বেজের থেকে এক কম হবে সংখ্যাগুলো, মৌলিক অঙ্কগুলো সরি। তারপর ওয়ান জিরো বেস আট, one zero base eight, two seven six point seven seven base eight, অর্থাৎ সাতের ওই পাশে যাবে না। লাস্ট এবং শেষ যে সংখ্যা পদ্ধতি সেটা হলো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। শূন্য থেকে এফ পর্যন্ত এই ষোলোটি মৌলিক অঙ্ক ব্যবহার করে যে সংখ্যা গঠন করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির জনক হলো John William Nystrom. John William Nystrom hexadecimal সংখ্যা পদ্ধতির জনক। আমরা এক্সাম্পল দিয়েছি এবিসি, বিসি পয়েন্ট ইএফ এবং ওয়ান জিরো বেস সিক্সটিন। তাহলে প্রত্যেকটা সংখ্যার ভিতরেই ওয়ান জিরো জিরো ওয়ান এরকম আছে, তাই এগুলো বেস দেখে চেনার উপায়। তো সাধারণত ডেসিমালের যে দশটি মৌলিক অঙ্ক শূন্য থেকে নাইন পর্যন্ত এবং হেক্সা বলতে ছয়টি বর্ণ, অর্থাৎ এ থেকে এফ পর্যন্ত। তো আমরা একটু জেনে নিই, এ হলো দশ থেকে স্টার্ট হবে, এ দশ, বি এগারো, সি বারো, ডি তেরো এবং ই চোদ্দো, দেন এফ ফিফটিন বা পনেরো। তাহলে শূন্য থেকে আমরা যদি এখানে পনেরো লিখি, যে শূন্য থেকে এফ বা শূন্য থেকে পনেরো, এই ষোলোটি মৌলিক অঙ্ক ব্যবহার করে যে সংখ্যা গঠন করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির আবিষ্কারক জন উইলিয়াম নাইস্ট্রম। তো বেসিক যে ধারণা সংখ্যা পদ্ধতি সেটা আজকের যে ভিডিও তাতে আমি প্রদান করলাম, এবং সামনের ভিডিওতে এর পরবর্তী কিভাবে এই চার ধরনের সংখ্যা পদ্ধতি দ্বারা অঙ্ক করতে হয় সেই বিষয়গুলো দেখাবো। ধন্যবাদ সকলকে।